বড় পর্দায় কাজ আম, আসছে না যে তা না, বেশ কিছু কাজই এসেছে, বাট যেটা বললাম নাটকটা একটু মন দিয়ে করি, আর একটু এক্সপিরিয়েন্স হোক। আহ, আমি যেই ভালোবাসাটা নাটকের অডিয়েন্সের থেকে পেয়েছি, আমি চাই বড় পর্দায় যখন আসবো মানুষ যেন আমাকে সেইভাবেই আহ, গ্রহণ করে নেয় যেই ভালোবাসা দিয়ে আমাকে নাটকে গ্রহণ করেছে। সো আর একটু টাইম নেই, দেখা যাবে। উম, দর্শকদের উদ্দেশ্যে এটাই যে ভালো ভালো কাজ আমরা করতে চাই, ভালো ভালো কাজের জন্য আমাদের জন্য সাপোর্ট থাকে অলওয়েজ। আর আহ, যেই ভালোবাসাটা আমি পেয়েছি এই সময়ে, আহ, সামনেও যেন এটা আরো কন্টিনিউ থাকুক, কন্টিনিউশন থাকুক, এটা আহ, দোয়া করবেন যেন আরো ভালো ভালো কাজ আরো মন দিয়ে করতে পারি। আমার প্রীতম ভাইয়ের গান খুব ভালো লাগে। Pritom Hasan, I think he is a very very prominent and he has done a lot for this industry. So একদিকে সে খুব ভালো অভিনয় করে, very effortless, and at the same time গানও খুব ভালো গায়। সো মানে মাথায় আসলে এখন প্রীতম ভাইয়ের কথাই আসলো, আরো অনেকের গানই পছন্দ। এটার কারণ হচ্ছে সবসময় বলি যে আসলে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, কাজ কম হোক বাট কাজগুলো যেন সময় নিয়ে ভালোভাবে করতে পারি।
এই আপনার কথার সূত্র ধরেই লাস্ট জানতে চাই যে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, এই যে জায়গাটা, এটাকে মেনটেন করে ভিউ না কাজের যে গল্পের মান এবং নির্মাণ শৈলী সেটার উপরে প্রায়োরিটি দিয়ে কি স্ক্রিপ্ট গুলো বাছাই করার চেষ্টা করেন কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ আমার কাছে শুরুর থেকে আহ, আগে হচ্ছে আমি দেখতাম না যে কার কাজ কে ডিরেকশন দিচ্ছে বা কো আর্টিস্টকে। I always prefer script over everything. আগে আমি গল্প যদি ভালো হয়, সংলাপ যদি ভালো হয়, কাজটা দিন শেষে ভালো হবে। অবশ্যই এটা জরুরি। একটা অ্যাওয়ার্ড ফাংশনে আসলে আমাদের কলিগ সবার সাথে দেখা হয়, সো এটা একটা গেট টুগেদারের মতন। আমাদের তো আসলে সামনাসামনি এত ইন্টারাকশন হয় না, so this is only opportunity যেখানে আসলে আমাদের ইন পার্সন ইন্টারাকশন হয়। আর শুধু নমিনেশন পেলে কেন আসতে হবে, এমনিতেও আসা যায়, কারণ অ্যাওয়ার্ড যদি ভালো মতন হচ্ছে অর্গানাইজ করে তাহলে কেন না। Thank you so much.